এই সকল পরবাসী বোনেরা স্বর্ণ কিনতে যাবেন, স্বর্ণর এই নিচে দেখবেন এই যে আফারটার ভিতরে, ঠিক আছে, লেখা থাকে, হ্যাঁ, কয় ক্যারেটের স্বর্ণ, এরকম লেখা থাকবো, দেখে আনবেন। আর যদি ক্যারেটে লেখা না থাকে, আর এটা হচ্ছে আমার আংটি, আমার আংটি তো লেখা, তাই আপু জিনিস কেনার সময় চেক করে নাই, এখন চেক করতেছে। এই দেখেন লেখা আছে না, হ্যাঁ ওই যে লেখা, এই যে ক্যারেট লেখা থাকে, লেখা থাকে। এই যে আপুর স্বর্ণের গহনাগাটি, বুঝছেন? কানের দুল কই? এই যে দেখি তো তোমার আংটিতে আসেনি, দেখো দেখো, নিচে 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 নিচে, ওই যে লেখা থাকে, সব টিভিতে স্বর্ণের ভিতরে লেখা থাকবো।
ওই জোরে লেখা।
এই যে সোনার চুড়ি, সোনার চুড়ি, স্বর্ণের চুড়ি, বুঝছেন? এই দেখেন আমার আপু কি কি মাখে শরীরে, এর লেগে এমন সাদা, বুঝছেন নি? এটা মাখে, এটা দিয়ে গোসল করে ফেরন লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখেন আজকে হচ্ছে ভাজি করেছি, এখানে বটবটি আছে, মিষ্টি কুমড়া আছে, আলু আছে, তারপরে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম, ফ্রিজ থেকে। এই যে এখন হচ্ছে এগুলা ফেলে দিব আমি সব। এই যে আমি কিন্তু এগুলা বানাইছি, সব নিজে বানাইছিলাম। তো অনেক দিন হয়ে গেছে এগুলো বানায় ফ্রিজে রাখছি। ওরা আবার অনেক দিন হয়ে গেলে কোনো জিনিস সেটা আর খায় না। তো আমি যেহেতু বাংলাদেশে চলে যাব, তাই ভাবছি যে সব কিছু পরিষ্কার টরিষ্কার করে রাখা যায়, যাতে করে দেশে যাওয়ার পরেও যেন আমি যদি নাও আসি বা ওরা যেন আমাকে বকা না দিতে পারে যে এটা এইভাবে রেখে গেছি, এইভাবে রেখে গেছি। এটা হচ্ছে আমার নিয়ম। দেখেন আমি আসলে আমার মাছ আছে ফ্রিজে, এই যে মাছ আমি মশলা দিয়ে মা খায়া মাছের মাথা টাথা রাখছি। ভাতই খাইতে পারি না, কি করবো, কিছুই করতে ভালো লাগতেছে না। কত জিনিস যে রাইখা যাইতে হবে, না হয়তো ফালাই দিয়ে যেতে হবে, এগুলো তো আর নেওয়া যাবে না। এগুলো মাছ আমি মশলা মশলা দিয়ে মা খায়া হচ্ছে দিয়ে আমার টাকা দিয়ে কিনে না রাখি যখন আমার খাইতে ইচ্ছা করে। তো ইদানিং এমন অবস্থা হয়েছে কোনো জিনিস খেতে ইচ্ছা করে না। এখানে আছে মুরগি, এখন হচ্ছে আমি মুরগি নিয়ে নিব রান্না করার জন্য। এই যে এখানে নিচ্ছি। আর এখানে যা আছে এগুলো হচ্ছে সব জোবেন বলে, চিজ দিয়া বানানো। তো এগুলো সব এখন ফেলে দিব। এগুলো বানাইতে আমার যে কতটুকু কষ্ট লাগছে, কতটুকু মেহনত লাগছিল সেটা শুধু আমি জানি। হয়তো ওনাদের টাকা ঠিক আছে, কিন্তু ওনারা হচ্ছে ফেলে দিবে জিনিস, গরিবকে দিবে না। এই যে এত এত টাকার জিনিস মনে করেন নষ্ট করে ফেলাই দিবে। এগুলো বাচ্চা খাইলে খাওয়া যায়, তো খাবে না বলে অনেক দিন হয়ে গেছে। তো আমার জায়গার থেকে হচ্ছে আমি ফ্রিজটাকে পরিষ্কার করে রাখবো। এখন হচ্ছে ফ্রিজটা পরিষ্কার করে সবগুলা ফালাই দিব।
তো আমি এখন ফোনটা রাখি, কারণ লাগুর পাইতেছি না। আর ফ্রিজ অনেক গভীর, বাসায় ফ্রিজ কয়টা, এই একটা, এই একটা, এটা হচ্ছে আরো আরো বিশাল বড় একেবারে, এটাও পরিষ্কার করতে হবে, এটাও পরিষ্কার করতে হবে। এই একটা ফ্রিজ, এই একটা ফ্রিজ, মানে চারটা ফ্রিজ এখানে। তো আজকে পরিষ্কার করি এটা, কালকে আবার ওইটা করবো ইনশাল্লাহ। তো এগুলো এখন ফালাই দিয়ে আসবো। ফ্রিজটা একটু পরিষ্কার করে নিই, মোবাইলটা আসলে ধরে রাখার মতো নাই। আর মুরগিগুলো ভিজায় রেখে আসি। সবাই আমাকে একটু সাপোর্ট করবা প্লিজ। কোনো ভাই বোন আসলে ভিডিও না দেখেই কমেন্টস করে বসে থাকবেন না, হ্যাঁ। ভিডিওটা একটু কষ্ট করে দেখবেন, আপনার দেখার ইচ্ছে হয়তো আমি এখান থেকে দুইটা টাকা ইনকাম করলে আমার বোনের চিকিৎসাটা হবে ইনশাআল্লাহ। আমি যে আশা করছি সে আশাটা যেন আমার পূর্ণ হয়। সবাই দোয়া করবেন, ভিডিওটা একটু দেখবেন, হ্যাঁ। কমেন্টস আসলে করেন, ভালো লাগে যারা কমেন্টস করেন, কিন্তু ভিডিওটা একটু কষ্ট করে দেখবেন, হ্যাঁ। আমার ভাই বোনদেরকে বলছি, আমার তো ওয়াচ টাইমই নেই, মাত্র দুই হাজার ঘন্টা ওয়াচ টাইম। কারণ ভিডিও যদি কেউ সেভাবে দেখে ওয়াচ টাইম পূর্ণ হইতে তো বেশি দিন লাগে না, তাই না? তো এক হাজার সাবস্ক্রাইব তো পূর্ণ হয়েছে, কিন্তু ওই যে আরও যে আছে না বলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এটা পূর্ণ হইতেছে না। এটা পূর্ণ হইলে হয়তো চ্যানেলের মনিটাইজেশনটা অন করবো ইনশাআল্লাহ। তো সবাই দোয়া করবেন। তো এখন এগুলা ভিজায় রাখলাম, তারপর হচ্ছে চাল দিয়ে দিব। এখন চালটাও দিয়ে দিই। এই যে চালটা ধুয়ে দিলাম, চাল অল্প করে দেই, কারণ আমাদের বাসায় খানা কম খায়, ওরা খানা নষ্ট করে বেশি, প্রচুর নষ্ট করে। এই দিলে হয়ে যায় আলহামদুলিল্লাহ। হ্যাঁ, কত মানুষে কয় কাম করে খাইতে পারেন না, আমি কাম কইরাই খাই। এই যে দেখেন আমার এখানে রুটির কারখানা। সকালবেলা ওরা হয়তো নাস্তা খেয়েছে অনেক সকালে আজকে, তার জন্য হচ্ছে আমার জন্য এগুলা রেখে গেছে, যদি আমি এগুলা খাবো না, যে আমি যেন সকালে খাই। ওরা তো সকালে নাস্তা পানি করে আবার ঘুমায় থাকে যার যার মতো করে। তো ওরা অনেক সময় ভাবে আমি টেবিল থেকে খানা আইনা খাই না, আমার ম্যাডাম এটা মনে করে টেবিলের থেকে খানা এটা খুলতে পারতেছি না কেন, কি এইখানে দিয়ে গেছে, আমারে দিয়ে গেছে। যে মরিচ পছন্দ করি আমি, মরিচ, তাই আমার মরিচও দিয়ে গেছে। আর সকালের নাস্তা এখন টেবিলে আছে। দেখতে একই জিনিস, এটা হচ্ছে মুসুরির ডাল ভাজি আর এটা হচ্ছে বুট ভাজি। এই যে এটাতে সাদা দেখছেন, এটা হচ্ছে বুট ভাজি, মানে বুটটাকে ব্লেন্ডার করে সিদ্ধ করে ব্লেন্ডার করে জাস্ট দিয়ে দেয়, একটু তেল দিয়ে দেয় উপর দিয়া। আর এই সাদা এটা কি জানি দেয়। আর এটা হচ্ছে মুসুরির ডাল ভাজি, এই যে মুসুরির ডাল ভাজি, আর হচ্ছে আপনার এই উপর দিয়ে জিরার গুঁড়া দেওয়া থাকে। এই দেশের খানা এগুলো রেস্টুরেন্ট থেকে আনা হয়, বাসায় না। সকালের নাস্তা বাইরে থেকে আনে, পড়ায় পড়ায় আনে না, সবসময় আনে না। তো আমি এগুলো খাবো না, আমার ম্যাডাম ভাবছে যে আমি খানা দানা খাই না ঠিক মতন, ওর সামনে রাখলে হয়তো ও খাবে, এটা রেখে গেছে। এই যে সকালের নাস্তা এখন ওটাই নাই। এই যে এখন কিন্তু সকালবেলা সবাই ঘুমাইতেছে, সব রুম লক করা, ওই যে সবাই সবার মতো করে ঘুমাইতেছে যার যার রুমে। এদিকে রুম আছে, এখন ওদিকে যাবো না, এখন উঠাবো সকালের নাস্তা টাস্তা। বাড়ি ঘর চারিদিকে বাইরে জুতা মুতা কিভাবে রাখছে।
তো চালটা ধুয়ে আমি ভিজায় রাখবো এখন। সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ, সবাই সাপোর্ট করবেন। এই তো এত কষ্ট করে ভিডিও বানাই, টুকটাক করে যাই একটু শেয়ার করি, শেয়ার না করলে হয়তো
চ্যানেল ডাউন হয়ে যাবে। সবাই বলে যে কষ্ট হইলেও প্রত্যেকদিন একটা ভিডিও ছাড়ার চেষ্টা করবা, যেহেতু রেগুলার ভিডিও ছাড়া, তো সেই জন্যই চেষ্টা করে যাচ্ছি। চালটা ধুয়ে এখন রাখি।
এখানে হচ্ছে আমার বাসার টুকটুকির জন্য আলু ভাজা নিলাম, তো আলু ভাজাটা এখন উঠায় নিব। এইবারে আলুটি ভালো না, মানে এক পদের আলু আছে, মানে কী রকম পাইনা পাইনা পাঞ্চা পাঞ্চা, মজা লাগে না, বাঁচলে এরকম যাইলা যায়। এই যে আলুগুলো উঠায় নিতেছি, ও এইভাবে পছন্দ করে আর কি। আমাদের বাসার বুড়িকে ওই যে আমার সঙ্গে যে মাঝে মাঝে দেখেন ভিডিওতে, এই টুকটুকিরে আমি কই বুড়ি, ও হচ্ছে বলতেছে আলু ভাজা খাবে, তাই এরকম করে ভাজা দিলাম। ও হচ্ছে বলছে যে মোটা মোটা করে যেন দেওয়া হয়, ও হচ্ছে সস দিয়ে খায়, ওর কাছে ভালো লাগে। আমি হচ্ছে এখন টমেটো ভাজি করবো, তো ভাজি করি। আর একটা কথা বলি, এই দেশের মানুষ একটু পর পর খাবারও অর্ডার দিতে পারে, কাজের মেয়ের বেতন দিতে খুব কষ্ট হয়, বুঝছেন? দুই মাসের বেতন পাবো, একটা বেতনও দিতেছে না। এ কয় এ দিবে, এ কয় এ দিবে, মানে ঠাডা পড়ছে এই বাড়িতে, বুঝছেন নি? এই বাসায় ঠাডা পড়ছে, আল্লাহ মনে ঠাডার ইয়া ফালাইছে, রাগে বলতেছি, ঠিক আছে? এই যে এখানে আমি এখন টমেটো ভাজি করবো, বেতন দেয় না, বুঝছেন? আমার বেতন দেয় না, অথচ খাবার একটার পর একটা অর্ডার দেয়। এর জন্য এখন একজনে খাইবে টমেটো, টমেটো ভাজি আর কি, এটা ভাজি করবো এখন। এই যে এই যে এক কার্টন টমেটো মাজুন, এটা হচ্ছে আরবি ভাষায় টমেটো মাজুন। তো এখানে সামান্য একটু টমেটো মাজুন দিব, আর হচ্ছে একটু গোলমরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, মানে এরা আর কি এমনি খায় হালকা করে দিয়া, এটা একটু দিয়ে দিলাম। এখন একটু গোলমরিচের গুঁড়া দিব, এই যে একটু গোলমরিচের গুঁড়া দিতেছি, একটু হলুদের গুঁড়া দিব, এই যে সামান্য একটু হলুদের গুঁড়া দিব, অল্প করে আর কি। খাবার অর্ডার দেওয়ার সময় একজন একজন করে দিতে পারে, কিন্তু বেতন দেওয়ার সময় এ ঠেলে আরে এ ঠেলে আরে, বুঝছেন? আজকে কয় তারিখ? রাত পাইলে নয় তারিখ, তিন মাসের বেতন অলরেডি, এখন তিন মাসের বেতন পাবো, ঠিক আছে? বেতন দিতেছে না, এ কয় এ দিবে, এ কয় এ দিবে। তাই এখন হচ্ছে টমেটোগুলো এখানে দিয়ে দিব, আর একটু লবণ দিব, তারপরে ভালো করে সুন্দর করে কষায়া এটা রান্না করা হয়ে যাবে, রুটি দিয়ে খাবে। এই যে একটু লবণ দিয়ে দিছি। রাত পয়লে নয় তারিখ, ওই তো দশ তারিখ গেলে আর বিশ দিন গইনা গইনা এখানে আছি। আল্লাহ যে সহি সালামে নেয়, সবাই দোয়া করবেন, যাই যেন আমার বোনের চিকিৎসাটা ঠিকঠাক মতো করতে পারি, আল্লাহ যে করায়, সবাই আমার জন্য দোয়া করবেন। তাই যে টমেটো ভাজিটা এমনি করে করে নিব। এটা হচ্ছে একজনের, একজন একজন করে খাবার অর্ডার দেয়, বুঝছেন? মানে কাজের লোক একটা আছে, মেশিন, বুঝছেন নি? এটা মেশিন আছে, কোনো সমস্যা নেই। যদি আসলে এখন এইভাবে রান্না বান্না ভিডিও বেশি একটা করি না, ভালো লাগে না, শান্তি লাগে না। মাঝে মধ্যে হচ্ছে মন চায় একটু মোবাইলটা ধরি, তখন হচ্ছে একটা ভিডিও করে ফেলাই। তো এই যে ভাজিটা এরকম হয়ে যাবে, এটা তার পানি টানি দেওয়া লাগবে না, এখান থেকে পানি উঠবে, টমেটো ভাজির থেকে পানি উঠবে।
এই যে টমেটো ভাজিটা হয়ে গেছে দেখেন এরকম, একজনের ভাজি এখানে একজনের জন্য বানাইলাম। এই যে এই যে টমেটো ভাজিটা হয়ে গেছে দেখেন এরকম, একজনের ভাজি এখানে একজনের জন্য বানাইলাম।
যে এখন সৌদি আরবের টাইম রাত দুইটা বাজে। লাইভ শেষ করে আইসা এই যে থালা বাটি এগুলো সব ধুইলাম। এখন হচ্ছে এগুলো জায়গায় জায়গায় উঠামু, এগুলো মুছে ফেলছি। আর এগুলো হচ্ছে মাত্র ধুইলাম, কিছু আসছিল এগুলো এখন উঠামু, উঠায় নিয়ে আবার জায়গায় রাখবো। কষ্ট করে টাকা ইনকাম করি। হ্যাঁ, অনেক ভাই বোনে আইসা বলেন না আপনি কি কাজ করেন, লাইভে বসে থাকেন। আমি আমার সময় মতো কাজগুলো শেষ করি। হ্যাঁ, এই যে দেখছেন এগুলো সব এখন ধুইয়া উঠাইলাম না, আবার এগুলো জায়গাটা জায়গায় রাখতে হবে সুন্দর করে গুছায় গুছায়। একজন মানুষ বিপদে পড়ছে, তার পাশে দাঁড়াইতে পারলে পারবেন, দাঁড়াবেন, আর না দাঁড়াইতে পারলে বাজে মন্তব্য করার কোনো দরকার নেই। হ্যাঁ ভাই বোনেরা, সবাই কি কলিজার ভাই বোনেরা একটু চেষ্টা করবেন আমাকে সাপোর্ট করার।
আমার
আমি তো আপনাদের সবার কাছে সাহায্য চাইলাম, সেটা তো কেউ করলেন না। যাই হোক, কষ্ট হইলেও ভিডিও বানাইতেছি। যদি এইখান থেকেও দুইটা পয়সা পাই, আমার বোনের রক্তের টাকাটা অন্তত যেন আমি জোগাড় করতে পারি। আর ভবিষ্যতে কোনো দিন যদি আমি বেঁচে থাকি, আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে, আমার বোনটা যদি সুস্থ হয়ে যায়, আমার এই ইউটিউবের সমস্ত টাকা যাবে অসহায় মানুষের জন্য। সেই জন্য বলছি আমাকে সাপোর্ট করবেন। আপনি হয়তো অর্থ দিয়ে সাহায্য করতে পারতেছেন না, কিন্তু আমাকে যদি একটু সাপোর্ট করেন, আমি আশা রাখছি এটাও আপনার সাহায্যর একটা অনুদান হতে পারে। যেহেতু আমি এই উদ্যোগটা নিয়েছি, আমার এই রান্নাবান্নার ভিডিও দিয়ে আমি যদি কোনো দিন দুই পয়সা ইনকাম করতে পারি, সেটা যেন আমার অসহায় ভাই বোন এই পৃথিবীতে যারা আছেন, আমার চিকা কষ্টে যারা আছেন, আমি বলছি তাদের পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাকে যতদিন হায়াতে বাঁচায় রাখে। তো আমি এখানে খেপচা রান্না করতেছি। তো আমি হচ্ছে দুই পদের টমেটো মাজুন দিব। এটা হচ্ছে মরিচের আর কি, মরিচ না, ঝাল মরিচ না, এটা দিলে লালটা একটু বেশি হয়, লাল হয়, কড়া হয়। তো এটা দিয়ে এখন হচ্ছে এখানে একটু পানি দিয়ে দিব। পানিটা দিয়ে হচ্ছে মশলাটা দিব, যাতে মশলাটা পুড়ে না যায়। আমি আসলে কাউকে রান্নাবান্না শেখাই না, কারণ আমি সেরকম রান্নাবান্না রাঁধুনি না। আমি যতটুকু পারি আর কি, যতটুকু শিখেছি অতটুকুই আপনাদের মাঝে শেয়ার করি, আর আমার ভালো লাগে। আর এক কথা হচ্ছে, আমি যেহেতু একটা আশা নিয়েছি যে কোনো দিন যদি আমি, মানুষ দেখি ইউটিউব থেকে টাকা পয়সা ইনকাম করে, তো আমি নিজে চলার জন্য না, আল্লাহ যেন আমার বোনটার পাশে দাঁড়ানোর সুযোগ করে দেন আমাকে। আরেক কথা হয়েছে, আমার বোনের চিকিৎসাটা হয়ে গেলে আল্লাহ যদি ওরে সুস্থ রাখেন, সুস্থ রাখুক, আর যদি দুনিয়া থেকে আল্লাহ নিয়ে যেতে চায় তাও খুশি, কারণ এখন আর পারছি না, বিশ্বাস করেন, না অর্থ দিয়ে না নিজের জীবন দিয়ে, কোনোটা দিয়েই না। নিজে এখানে অসুস্থর মতো হয়ে গেছি একদম। তো এখানে লবণটা দিয়ে দিলাম, মাংসটা ভালো করে কষায় নিব। পরে পানি দিয়ে আমি চালটা যে ধুয়ে রাখছি, চালটা এখানে ঢাইলা দিব। তো আজকে হচ্ছে চামড়া উঠাই দিছি। আমাকে অনেকে কমেন্টস করেন চামড়া সহকারে মুরগি রান্না করেন, চামড়া সহকারে এরা খায়, মানে পোড়াই যখন, মানে ওভেনে যখন দেই তখন হচ্ছে চামড়া সহকারে ওরা খায়। আর এইভাবে যদি চামড়া মানে ওভেনে দেই না, চাউলের সঙ্গে একসাথে দিয়ে দেই, তাহলে আর চামড়াটা উঠায় দেই আর কি, চামড়ার সাথে দেয় না। তো এখন মুরগির মাংসটা ভালো করে কষায় নিব, তারপরে হচ্ছে এখানে পানি দিয়ে দিব। প্লিজ সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, আমি আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, সবাই সাপোর্ট করবেন। আমার বোনটা অনেক অসুস্থ, ওর হচ্ছে বনমেরু ট্রান্সফার করতে হবে, অনেক টাকার প্রয়োজন, অনেক অনেক। দশ বছরও যদি সৌদি আরব থাকি, ওই টাকা আমার মতো মানুষের জোগাড় করা সম্ভব না।
তো সবাই দোয়া করবেন আমি এক তারিখে বাংলাদেশে চলে যাবো ইনশাআল্লাহ।
আল্লাহ আমার সকল বাংলাদেশি বোনদেরকে উদ্ধার করুক এই সৌদি আরবের মাগি গো হাত থেকে, বুঝছেন? ইয়া বড় বড় মাংস নিয়ে আসে, এগুলো আমি কাটতে পারি কন্দি, এগুলো এখন কাটতে রান্না করতে পারি। চলে যাবো, এই জন্য হচ্ছে আমি হয়তো কালকের ভিতরে যাইতে পারি কিনা সম্ভাবনা, মানে এরা এখনো কিছু বলতেছে না, শুধু বলতেছে তাড়াতাড়ি তাড়াতাড়ি টাকা ছাড়, তারপরে হচ্ছে ই কি জানি কাপড় চোপড় গুছাইতে কইতাছে, তারপরে বলতেছে আমার নাকি অফিস থেকে দিয়ে আসবে এয়ারপোর্টে। কোন বুদ্ধি খেলাইতেছে আল্লাহই জানে। যাই হোক সমস্যা নাই, দোয়া করবেন সবাই জানতে সহি সালামে যাইতে পারি। দেখেন কি এমন গোস্তের ভিতরে কি চুল, দেখছেন কি অবস্থা। সহি সালামে যেন যাইতে পারি। হপাই মার্কেট থেকে আসলাম, আগে তো কিনছি কাটছি, আর আজকে হচ্ছে দুইটা লাইট আনছি, যদি আপনাদের সঙ্গে দেখাবো, আর একটা ব্যাগ আনছি, আর দুইটা বাতের চেইন আনছি। জিনিসের কি দাম বাপরে বাপ, আশি নব্বই টাকা করে এই কালো লাইটগুলা বড়ডি, আর ছোটটি হচ্ছে ষাট টাকা করে। আরে দামাদামিও করতে দেয় না বেডি, বুঝছেন? টাকা তো আমার, এ তো এক টাকা দিয়েও কোনো জিনিস কিনা দেয় নেই, দামাদামিও করতে দেয় না। তাড়াতাড়ি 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 মার্কেটে গেলেও যেমন করে, বাসায়ও এমন করে। এটা মানে ই জ্বলুন না, শরীর জ্বলুন না, মানে যেখানে যাবে খালি তাড়াতাড়ি, শুধু আমার সাথে না সবার সাথে, কাজ নিয়েও তাড়াতাড়ি, খাওয়া নিয়েও তাড়াতাড়ি, টয়লেটে গেলেও তাড়াতাড়ি, মার্কেটে গেলেও তাড়াতাড়ি। এই জন্য হচ্ছে আমার কফিলের সাথে যাই মার্কেটে। আমরা আরেকবার দেশে গেছিলাম, কফিলের সঙ্গে মার্কেটে গেছি, এবারে ভালো, মানে অনেকক্ষণ বসে থাকে, দেখতে দেখতে দেয়, ঘোরাফেরি করতে দেয়। আর এটা শুধু এমন এমন করে, বুঝছেন, এমন এমন করে হাত দিয়া তাড়াতাড়ি তাড়াতাড়ি, মানে টাকা দে আর আস। এই জন্য ওর ঠাডা পড়ছে কপালের ভিতরে। এখন আল্লাহ যেন আরো পড়ায়, আল্লাহ যেন আরো ফালায়। আমার বেতন দিতে পারে না দেখে হচ্ছে এখন দেশে পাঠাই দিব, যদি না আসি, না আসলে নাই কোনো সমস্যা নাই, মানে আমার দুই মাসের বেতন, দুই মাস রানিং নিয়ে তিন মাস, তিন মাসের বেতন রেখে দিল। তো আমি তো এটার দাবি ছাড়বো না জীবনও, বুঝেন না, মৃত্যুর পরেও কিয়ামতের শেষ দিন পর্যন্ত এটার দাবি রাখবো, কারণ কষ্টের টাকা। এই যে মানুষের বাসায় নিজে এক বাসায় এত কষ্ট করে কাম করি, এখন এটা কাটবো, কাটটা হচ্ছে রান্না করবো। সবাই আমাকে একটু সাপোর্ট করবেন প্লিজ। হ্যাঁ, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আর বেশি বড় করবো না মনে হয়। যদি আসলে এখন স্যুপ বানাবো, স্যুপ বানাবো আর গোলগোলা বানাবো। তো আর তো বেশি সৌদি আরবের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, ইনশাল্লাহ বাংলাদেশের কিছু তুলে ধরবো। সবাই আমাকে সাপোর্ট করবেন।
এই যে আমি মাংসটা কাইটা নিছি, এতটুকু নিছি, আর এখানে পেঁয়াজ আর এই যে লেবু, লেবু দুইটা তিনটা দিছি। একটু ভালো করে রান্না বান্না করে খাওয়াই থুয়া যায়, যাতে করে আমার মনে পড়ে, ঠিক আছে? যদিও ওরা মির্জাপুর, ওরা আসলে মনে কতটুকু করবে সেটা একমাত্র আল্লাহই ভালো জানে। তেলটা দিয়ে দিলাম, এখন লেবুটা দিছি, এখন হচ্ছে পেঁয়াজগুলো এখানে দিয়ে দিতেছি। এটাই বুঝি শেষ রান্না আমার, হয়তো কালকে রান্না করতে হবে, যদি কালকে আর কি টিকিট কয়টা বাজে দিচ্ছি জানি, আমি বলতেছি রাত্রে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার শুধু হাত পাও কাঁপতেছে, মানে মানুষ দেশে গেলে আনন্দ করে, আর আমার খুব কষ্ট লাগতেছে। আমি আর দশ দিন পরে যাব। যাই হোক আলহামদুলিল্লাহ, আমি খুব টেনশনে ছিলাম, মানে এত তাড়াহুড়ো করে আমার যাওয়াটা খুব একটা রিস্কের ব্যাপার ছিল। তো আমি অসুস্থ হয়ে গেছি সেই কারণে। তো আমার ম্যাডাম হচ্ছে খুব তাড়াতাড়ি বলছে যে আজকের ভিতরে টিকিট আনবে, তো টিকিট যায় হচ্ছে পাই নাই, দশ দিন পরে হচ্ছে টিকিট পাই ফেলছি, মানে দশ দিন পরে হচ্ছে আমি যাইতে পারবো, মানে আমার সিট দশ দিন পরে আর কি পাবো, সেই জন্য দশ দিন পরে আর কি। তো এই দশ দিন যেন আমি একটু সুস্থ হই, আমি অনেক অসুস্থ হয়ে গেছি আমার বোনের টেনশনে, তাই হচ্ছে আমি ম্যাডামরে বলছি আমি চলে যাবো চলে যাবো। তাই ম্যাডাম হচ্ছে রাগ করে বলছে আজকের ভিতরে তোরে সব রেডি করে দিন। তো যে টিকিট মিকিট আনছি আমি দেখাবো না পরে। এখন হচ্ছে রান্না করতেছি, এখানে হচ্ছে টমেটো মাশরুম দিলাম, রসুন দিয়ে দিচ্ছি, এখন মশলাটা দিয়ে দিতেছি, একটু হলুদের গুঁড়া, একটু গোলমরিচের গুঁড়া সব কিছু দিয়ে এটা ভালো করে কষায় নিতেছি। মশলাটা কষায় নিয়ে মাংসটা এখানে দিয়ে দিব, মাংসের সাথে আবার এগুলো কষায় নিব। এই যে গোলগোলাটা বানিয়ে নিয়েছি, আল্লাহ ভালো জানে এটাই কি আমার শেষ গোলগোলা বানানো বানানো নাকি তাও তো জানি না। তো সবাই দোয়া করবেন, যদিও আসলে দেশে যাওয়ার আনন্দটাই পাইতেছি না, মানে কষ্টটাই অনেক বেশি, হুটহাট করে সব কিছু কোনো সেভাবে গুছানো নাই, কিচ্ছু নাই, টাকা পয়সাও সেরকম পাইলাম না, বেতনও দিল না, খুব কষ্টে আছি। তো কষ্ট নিয়েই নিজের দেশে যেতে হবে। তো এই যে ম্যাডাম বলতেছে আমার এটি বানায় দে, তো বানায় দিলাম। আর এই যে এখানে হচ্ছে স্যুপটা বানায় নিচ্ছি মাংস দিয়ে। মনে করেন খাবার খাইতেই পারি না, আপনাদের কারোর সঙ্গে এরকম হয় দেশে যাওয়ার আগের মুহূর্ত? আমার এই বছরটা মানে এইবার দেশে যাওয়াটা খুব কষ্টের একটা দেশে যাওয়া। যদি আমি আরেকবার গিয়েছিলাম এই বাসার থেকেই, সেই মুহূর্তটা খুব আনন্দ ছিল, আনন্দ উল্লাস করে গেছি। আর এখন শুধু আসলে চোখের পানিটুকু শুকায় ফেলছি সত্যি কথা, মানে হাই হুতাশ করতে করতে টিকিটে ঝামেলা, টিকিট কাটছে বুইরায় টাকা কম দিয়ে, মানে টিকিটের টাকা কম দিলে হচ্ছে মাল কম নেওয়া যায়। প্রথমে তিরিশ কেজি টিকিটের মাল কাটছে, পরে আবার চিল্লায় পাল্লায় এখন আমি যাই পঞ্চাশ কেজি মালের টিকিট নিয়েছি, ঠিক আছে। তারপরে হচ্ছে বাহারান দিয়ে বাহারান দিয়ে যেতে হবে, দুবাইয়ের টিকিটের দাম অনেক বেশি, সেই জন্য নিল না। তো আল্লাহ যেন এদেরকে ক্ষতি করেন, আমার বেতন কেটে রাখছে, মানে রাইখা দিছে, আমিও তাদের কাছ থেকে ডাবল টিকিট নিয়ে গেছি, মানে আসা যাওয়ার টিকিট নিয়ে গেছি তেইশশো না চব্বিশশো টাকা, মানে আসা যাওয়ার ভিতরে, হ্যাঁ তেইশশো তেইশশো রিয়াল মনে হয় ছিল এরকম। তো আবার যাই এখন টিকিট ঠিক করে আনলাম। সবাই আমার জন্য দোয়া করবেন। আর এখন হচ্ছে এগুলো ম্যাডামদেরকে দিব, কেমন হয়েছে দেখেন। সবাই আমার জন্য দোয়া করবেন প্লিজ, আমি যেন সহি সালামে যেতে পারি। আমি জানি না কেন জানি আমার খুব হাত হতাশ হতাশ হাই হতাশ লাগতেছে, আর এতটা খারাপ লাগতেছে আমি জানি না। মানে দেশে যাইলে মানুষের আনন্দ লাগে, আমার শুধু চতুর্দিকে কষ্ট কষ্ট, আমার কি হয় একমাত্র আল্লাহই ভালো জানে। সবাই দোয়া করবেন, যে সকল ভাই বোন আমাকে ভালোবাসেন সবাই দোয়া করবেন।